এই হাসিনা স্বৈরাচারী সরকার মজুরি আন্দোলনের চারজন শ্রমিককে গুলি করে হত্যা করেছিল, তার কোনো বিচার হয় নাই। রানা প্লাজা তাজরিন থেকে শুরু করে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। যে শ্রমিক বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি আয় করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড টিকায় রাখছে, সেই শ্রমিককে সব সময় সবচেয়ে কম মজুরি, পৃথিবীর মধ্যে সবচেয়ে কম মজুরি গার্মেন্টস শ্রমিকদের দেওয়া হয়। আমরা এরকম একটা সময় উপস্থিত হয়েছি যে আমরা একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে হটিয়েছি, সাথে সাথে হচ্ছে আমাদের হাজারের উপরে ভাই বোন, ছাত্র শ্রমিক জনতা, আমাদের প্রিয়জন, আমাদের স্বজনরা এখন আমাদের মাঝখানে নাই, তারা শহীদ হয়েছেন এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে হটানোর জন্য। সংগ্রামী বন্ধুরা, আমরা এরকম একটা পরিস্থিতিতে আজকে দাঁড়িয়ে এখানে সমাবেশ করছি। আমরা এই সরকারকেও বলতে চাই, আপনারা নতুন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আপনারা জানেন, আপনাদের জানতে হবে, বুঝতে হবে, শ্রমিকদের কাছেও যাইতে হবে। আপনাদের আপনাদের জানতে হবে যে তেইশ সালে এই হাসিনা স্বৈরাচারী সরকার মজুরি আন্দোলনের চারজন শ্রমিককে গুলি করে হত্যা করেছিল, তার কোনো বিচার হয় নাই। সেই সব পুলিশদেরকে কোনো ধরনের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই। আবার এখন যখন গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হলো, সেইখানেও গার্মেন্টস শ্রমিকরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, জীবন দিয়েছে। ছয়জন ভাই আমাদের জানেন, নব্বই জন নিরানব্বই জনের মতো শ্রমিক, হকার, বিভিন্ন ধরনের শ্রমজীবী মানুষ তাদের জীবন দিয়েছে। আমাদের বত্রিশটা শিশু জীবন দিয়েছে, অসংখ্য ছাত্র জীবন দিয়েছে। জীবন দিয়ে আজকে যে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে শ্রমিকদের প্রতি আর কোনো নিপীড়ন আমরা দেখতে চাই না। সেই জন্য আমরা দাবি করছি, আগে শ্রমিকদের উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড, রানা প্লাজা তাজরিন থেকে শুরু করে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এমনকি আমরা আগে দাবি করেছিলাম, আপনারা জানেন, মজুরি আন্দোলনে আমরা পঁচিশ হাজার টাকা মজুরি দাবি করেছিলাম। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের যে মজুরি নির্ধারণ করা হয়েছে, বাজারে যে জিনিসপত্রের দাম, সেইটা দিয়ে আমাদের জীবন চলে না। মজুরি পুনর্বিবেচনা করবেন। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা গত সরকার বিদেশে পাচার করে দিয়েছে, ব্যাংকগুলো লুট করে দিয়েছে, তারা হচ্ছে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। অথচ শ্রমিক, যে শ্রমিক বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি আয় করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড টিকায় রাখছে, সেই শ্রমিককে সব সময় সবচেয়ে কম মজুরি, পৃথিবীর মধ্যে সবচেয়ে কম মজুরি গার্মেন্টস শ্রমিকদের দেওয়া হয়। সংগ্রামী বন্ধুরা, তাই আমরা আজকে এখানে হত্যাকাণ্ডের বিচার চাইতে যেমন এসেছি, সেরকম আমরা আমাদের যে দাবি আজকে পঁচিশ হাজার টাকা মজুরি পুনর্বিবেচনা করতে হবে, রেশন বাসস্থান নিশ্চিত করতে হবে, অবাধ ট্রেড ইউনিয়ন নিশ্চিত করতে হবে এবং দালাল ট্রেড ইউনিয়নকে আজকে নিশ্চিহ্ন করে দিতে হবে। দালাল ট্রেড ইউনিয়ন যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে শ্রমিকদের উপরে বাউতাবাজি না করতে পারে, শ্রমিকদেরকে বিক্রি করে না খেতে পারে, সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে সংগ্রামী বন্ধুরা। তাই আজকে বেশি কথা আর বলবো না, আপনাদেরকে আহ্বান জানাই যে আন্দোলন গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি ছাত্র জনতা শ্রমিক মিলে, সেই গণ অভ্যুত্থানের ফসল যেন অন্য কেউ নিয়ে না যেতে পারে। এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নানান ঘটনা যারা ঘটানোর চেষ্টা করছেন, সেই সব দুর্বৃত্তদেরকে যে পক্ষের হন তাদেরকে আমরা শ্রমিকদের পক্ষ থেকে তাদেরকে আমরা ছাড়বো না সংগ্রামী বন্ধুরা। তাই আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমাদের গার্মেন্টস শ্রমিকদের যে চলমান আন্দোলন, ছাত্র জনতা শ্রমিক হত্যাকাণ্ডের বিচার সহজে দাবি, সেই দাবি আপনারা অবিলম্বে মেনে নেবেন।